গেম খেলার সময় আপনার মোবাইলও কি গরম হয়ে যায়, যার ফলে ফোন ল্যাগ করে এবং ফোনের ব্যাটারির চার্জ তাড়াতাড়ি শেষ হয়ে যায়? তবে ফোনের সাথে যদি এরকম একটা কুলার ব্যবহার করেন তাহলে এ ধরনের সমস্যা থেকে আপনি অনেকাংশেই মুক্ত থাকতে পারবেন। এই কুলারটি ম্যাগনেটিক, যার ফলে আপনার ফোন যদি ওয়্যারলেস চার্জিং সাপোর্ট করে তাহলে এটা খুব সহজেই আপনার ফোনের সাথে অ্যাটাচ হয়ে যাবে। আর ওয়্যারলেস না থাকলেও সমস্যা নেই, সাথে আঠাযুক্ত ম্যাগনেটিক রিং পেয়ে যাবেন, ফোনের পিছনে লাগিয়ে নিলে হবে। তবে এটি রিচার্জেবল নয়, তাই ব্যবহার করার সময় চার্জারের সাথে কানেক্টেড রাখতে হবে। এবং এটির প্রাইস রয়েছে প্রায় 1200 টাকা। এই কিউআর কোডটি স্ক্যান করলে সরাসরি অর্ডার লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়া কমেন্ট বক্স কিংবা ডিসক্রিপশনেও দিয়ে রাখবো, দেখে নিতে পারেন।
এই ইয়ারবাডসটির অন্য সবকিছু খারাপ হলেও এই ডিজাইনের দিক থেকে যে কারোই প্রথম দেখাতেই পছন্দ হয়ে যাবে। এটা হচ্ছে মাইব্রো ব্র্যান্ডের S1 মডেলের একটি ব্লুটুথ ইয়ারবাডস। দুটি ইয়ারবাডস এবং কেস মিলিয়ে এটাতে টোটাল 600 mAh এর ব্যাটারি রয়েছে। কেসে কতটুকু চার্জ আছে সেটা বুঝতে পারবেন এই চারটি এলইডি লাইটের সাহায্যে। এটিতে IPX5 এর রেটিং আছে, তাই ঘাম কিংবা হালকা বৃষ্টিতে ভিজলে কোনো সমস্যা নেই। ব্লুটুথ ভার্সন 5.0 থাকায় মোটামুটি স্টেবল ওয়্যারলেস কানেক্টিভিটি পাবেন। এটার কেসের ওপেনিংটা প্রচলিত TWS এর তুলনায় একটু ভিন্ন। ইয়ারবাডসটা ওভারঅল সাইজে খুব একটা বড় না হওয়ায় পকেটে রাখা বেশ কমফোর্টেবল এবং এটির প্রাইস রয়েছে প্রায় 1600 টাকা। এই কিউআর কোডটি স্ক্যান করলে সরাসরি অর্ডার লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়া কমেন্ট বক্স কিংবা ডিসক্রিপশনেও লিঙ্ক দিয়ে রাখবো, দেখে নিতে পারেন। আপনি কি চশমার মাধ্যমে ফোনে আসা কল রিসিভ করে কথা বলতে পারবেন, কিংবা হাঁটতে হাঁটতে চশমার মাধ্যমে মিউজিক শুনতে পারবেন? সাধারণ চশমা দিয়ে সেটা সম্ভব না হলেও এই চশমা দিয়ে আপনি ব্লুটুথ কলিং এর পাশাপাশি মিউজিক এনজয় করতে পারবেন এবং এটির সব ফাংশন আপনি আপনার ফিঙ্গার টাচের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। দেখতে স্বাভাবিক আউটডোর চশমার মতো হওয়ায় কেউ খুব সহজেই এটিকে নোটিস করতে পারবে না। বাইরে ইয়ারবাডস ব্যবহার করতে গিয়ে অনেকেই হারিয়ে ফেলার ঝুঁকিতে থাকেন, তাই তখন যদি এ ধরনের কেউ চশমা পরিধান করতে পারেন তাহলে টেনশন ফ্রি মিউজিক শোনার পাশাপাশি কথা বলতে পারবেন। ব্লুটুথ ইয়ারবাডস ব্যবহার করার অভিজ্ঞতাকে নেক্সট লেভেলে নিয়ে যেতে চাইলে এই চশমাটা মাস্ট ব্যবহার করতে হবে। এবং সবচেয়ে ভালো ব্যাপার, এটার দাম মাত্র 800 টাকা। এই কিউআর কোডটি স্ক্যান করলে সরাসরি অর্ডার লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়া কমেন্ট বক্স কিংবা ডিসক্রিপশনেও লিঙ্ক দিয়ে রাখবো, দেখে নিতে পারেন। এটা হলো K10 Ultra SIM supported smart watch. Stylish design আর বড় 2.1 ইঞ্চির HD ডিসপ্লের সাথে একদম প্রিমিয়াম লুক। এই স্মার্ট ওয়াচ দিয়ে আপনি সরাসরি সিম কার্ড ব্যবহার করে কথা বলতে পারবেন, ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন, আছে fitness tracking, step counter, heart rate monitor আর স্লিপ ট্র্যাকার। এছাড়াও music playback, message notification, sports mode সবকিছুই পাবেন একসাথে। 380 mAh battery থাকায় একদিন পর্যন্ত সহজেই ব্যবহার করা যাবে। আর পানি ছিটলেও কোনো সমস্যা নেই, কারণ এতে আছে স্প্ল্যাশ রেজিস্ট্যান্ট। এত সব সুবিধা পাচ্ছেন মাত্র 1100 টাকায়। কিনতে চান খুব সহজ, এই কিউআর কোডটি স্ক্যান করুন, তাহলে অর্ডার লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়া কমেন্ট বক্স কিংবা ডিসক্রিপশনেও লিঙ্ক দিয়ে রাখবো, দেখে নিতে পারেন। এটা হলো একদম ইউনিক ডিজাইনের iPhone shape mini gas lighter. ছোট, কম্প্যাক্ট আর দেখতে একেবারে স্মার্টফোনের মতো। এটা দিয়ে সহজেই আগুন জ্বালাতে পারবেন। রান্না, মোমবাতি, সিগারেট বা আউটডোর কাজে ব্যবহার করা যায়। এটি রিফিলেবল ও অ্যাডজাস্টেবল, তাই গ্যাস শেষ হলে বারবার ভরে ব্যবহার করতে পারবেন। সব ধরনের আবহাওয়ায় ব্যবহার উপযোগী। আর এর স্টাইলিশ লুক একে করে তুলেছে একেবারে দারুণ একটি ইউনিক গিফট আইটেম বা পার্সোনাল কালেকশন। এত কুল একটা লাইটার পাচ্ছেন মাত্র 330 টাকায়। শুধু এই কিউআর কোডটি স্ক্যান করুন, তাহলে সাথে সাথে অর্ডার লিঙ্ক পেয়ে যাবেন, অথবা কমেন্ট বক্স কিংবা ডিসক্রিপশনেও লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও দেখে নিতে পারেন।